বর্তমানে যে নতুন সরকার এসেছে তারা পরীক্ষা ব্যবস্থা নিয়ে বেশ বড় একটা পরিবর্তন করতে যাচ্ছে এবং তার ফার্স্ট যে স্টুডেন্ট তা হচ্ছে তোমরা এসএসসি দুই হাজার পঁচিশ ব্যাচ। ইতিমধ্যে সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন জায়গায় অনেক গুজব ছড়ানো হচ্ছে এই ব্যাপারটা নিয়ে, কিন্তু বাস্তবতা কি সেটা একটু বোঝো। কড়াকড়ি হবে কিনা, তোমাদের পরীক্ষা ব্যবস্থার মধ্যে কড়াকড়ি করবে কিনা সেটা জানাবো। আর কড়াকড়ি করলেও কতটুকু করবে, কি করবে, তোমাদেরকে একটা আপডেট তথ্য দিয়ে রেখে, হয়তো এটা পরবর্তীতে অত জরুরি না। তোমাদের শিক্ষা উপদেষ্টা পরিবর্তন করছে, শিক্ষামন্ত্রী মানে বুঝো তো, তাকে পরিবর্তন করে নতুন শিক্ষামন্ত্রী ঘোষণা করা হয়েছে। তার নাম হচ্ছে ডক্টর এম আমিনুল ইসলাম। আগে ছিল ওয়াহিদুদ্দিন মাহমুদ স্যার, তিনি এখন আর নাই, এখন আমিনুল ইসলাম স্যার, তিনি শিক্ষামন্ত্রী অথবা শিক্ষা উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করবেন। সো বেশ কিছু বিষয় হতে যাচ্ছে তোমাদের পরীক্ষা নিয়ে। কাহিনী আমি তোমাদের একটু পুরো ব্যাপারটা বুঝিয়ে বলি। তোমাদের পরীক্ষায় ডক্টর ইউনূস বলেছেন যে শিক্ষা ব্যবস্থা কিন্তু সবচেয়ে বাজে অবস্থার মধ্যে রয়েছে এবং এটা একদম অস্বীকার করা যাবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর বাজে অবস্থার মধ্যে আছে। এবং পরীক্ষা ব্যবস্থা অনেক মানে দেখা যায় যে শুধুমাত্র পাস আর পাস, চারদিকে শুধু এ প্লাস আর এ প্লাস, কিন্তু কোনো মেধাবী স্টুডেন্ট নাই। ভালো একটা বিশ্ববিদ্যালয় পর্যায়ে ভালো একটা রিসার্চ এডুকেশন সেক্টরে পৃথিবীতে বাংলাদেশের মান ইজ্জত নাই বললেই চলে। সেক্ষেত্রে গত কয়েক বছরে সেটা ধ্বংস হয়ে গেছে শিক্ষা ব্যবস্থা, এটা তোমরা জানো, এটা হাজারো উদাহরণ তোমাদেরকে দিতে পারবো। কিন্তু তোমাদের ক্ষেত্রে কি হতে পারে দেখো, পুরো শিক্ষা ব্যবস্থা একটা অন্য ভিন্ন টপিক, তোমাদের পরীক্ষাটা ভিন্ন টপিক, তবে কাছাকাছি একটা ব্যাপার। তোমাদের পরীক্ষার ব্যাপারে অলরেডি আলোচনা হচ্ছে ইতিমধ্যে, কেন্দ্র থেকে শিক্ষা মন্ত্রণালয় থেকে কেন্দ্রের সাথে বেশ কিছু বৈঠক করা হচ্ছে, শিক্ষা বোর্ডগুলো বৈঠক করছে, তারা কিছু নির্দেশনা কিন্তু পরীক্ষা কেন্দ্রগুলোকে দিবে। দুইটা জায়গায় কাজ করবে, এক হচ্ছে পরীক্ষা কেন্দ্র, দুই হচ্ছে খাতা মূল্যায়ন। মূল্যায়ন এবং পরীক্ষা নেওয়া, এই দুইটা টপিকই কাজ করার জায়গা। এই দুইটা জায়গায় যদি পারফেক্টলি সব কিছু করতে পারে তাহলে ঠিক আছে। যদি বলো যে রেজাল্ট খারাপ হবে কি না, সেটা নির্ভর করে তোমাদের উপরে, পরীক্ষা খারাপ হবে কিনা সেটা নির্ভর করে তোমাদের উপরে। তবে নিয়ম তো নিয়মই। দেখো গত কয়েক বছর অনেক নিয়ম পালন করা হয়নি, সেটা এই বছর নিয়ম পালন করা হতে পারে। এবছর অনেক কড়াকড়ি করা হবে, এটা তোমরা শিওর থাকো। দেখো এখানে আমি তোমাদেরকে আরও যদি পুরো বিষয়টা বুঝিয়ে বলি, তোমাদের পরীক্ষার প্রশ্নপত্র কঠিন করবে না। কঠিন করবে না কেন জানো? কারণ পরীক্ষার প্রশ্ন অলরেডি তৈরি, পরীক্ষার প্রশ্ন অলরেডি রেডি, এখন প্রশ্ন কেন্দ্রের কাছে যাবে। সো পরীক্ষার প্রশ্নে কোনো ইফেক্ট পড়বে না। ইফেক্ট কোথায় পড়বে? যেটা হচ্ছে জনজীবনে যদি বলা যায় যে চলো চলমান একটা প্রক্রিয়ার মধ্যে পড়বে। যেমন তোমাদের পরীক্ষা কেন্দ্রে বিভিন্ন কার্যক্রম, পরীক্ষার খাতা দেখার ক্ষেত্রে পরীক্ষা কেন্দ্রে দেখো অনেক এর আগে কিন্তু ম্যাজিস্ট্রেট যিনি উপজেলা শিক্ষা কর্মকর্তা অথবা জেলা শিক্ষা কর্মকর্তা অথবা আরও যে সকল ম্যাজিস্ট্রেট পর্যায়ে দায়িত্ব পালন করে পরীক্ষা কেন্দ্রে গিয়ে, তারা অনেক সময় নিজেদের দায়িত্ব অবহেলা করতো, ঠিকমতো পরীক্ষা কেন্দ্রে যেত না, দায়িত্ব নিত না, শিক্ষকরা ঠিকমতো পরীক্ষা নিচ্ছে কিনা সেই ব্যাপারে খোঁজখবর রাখতো না। এখন কিন্তু সেই জিনিসটা আর হবে না। এখন মানে বলা যায় যে ব্যাপারটা নিয়ে খুব কড়াকড়ি আরোপ করা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রে তোমরা কোনো প্রকার কোনো শিক্ষক, কোনো স্কুল অসাধু বলে অবলম্বন করতে পারবে না, সেটা তারা ইনশিওর করবে। সেকেন্ড ব্যাপারটা হচ্ছে যে আগে পরীক্ষা কেন্দ্র থেকে একটা সুবিধা প্রদান করতো অনেক স্কুলকে, অনেক শিক্ষার্থীদেরকে, সেটাও প্রদান করবে না। এখন এই জায়গায় এতে কিন্তু তোমাদের কি সমস্যা হবে? যারা ভালো স্টুডেন্ট ওরা কিন্তু হ্যাপি, ওরা খুশি যে ইস তাহলে তো ভালোই হয়, আমি যা পড়বো আমি তাই লিখবো, আমি কারোটা দেখবো না, আমি কারোটা দেখাবো না। প্রশ্নটা ঠিক এমনই হচ্ছে যে তুমি কারোটা দেখবাও না, তুমি কারোটা দেখাতেও পারবে না, এরকম একটা ব্যাপার। তুমি দেখতেও পারবে না, দেখাতেও পারবে না। কড়াকড়ির মধ্যে একটা পরীক্ষা হতে পারে, এবছরের পরীক্ষা একটা সম্ভাবনা রয়েছে। ঘাড় ঘোরানোর সময় হয়তো বা তোমাদেরকে দিবে না, হয়তো বা দুই একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা আমরা শুনতে পারি যে অমুকে অসুস্থ হয়ে পড়েছে, এরকম কিছু ঘটনা শুনতে পারি শিক্ষকদের চাপে। কিন্তু এটা গত মানে প্রতি বছরই হয় কম বেশি। কিন্তু তোমাদেরকে যেটা করতে হবে, তোমাদেরকে রিল্যাক্স মাইন্ডে থাকতে হবে যে তোমায় তুমি যেভাবে পরীক্ষা পড়ে যাচ্ছ ততটুকুই তুমি লিখে আসবা বা সেভাবেই লিখবা। কারো উপর নির্ভরশীল হয়ে যদি তুমি যাও যে না আমার সামনের বেঞ্চের ও আমাকে দেখাবে, পিছনের বেঞ্চে ওকে আমি দেখাবো, এরকম যদি নির্ভরশীলতা হয়ে যাও তাহলে তোমরা ভুল করতে পারো। সো নির্ভরশীলতা কমাও, নিজে যতটুকু পড়বা ওন করবা অতটুকু তুমি লিখে আসবা। যদি বাইরে থেকে কোনো সুযোগ সুবিধা পাও, বন্ধু বান্ধবের হেল্প, সাইড টক, সেটা আলাদা একটা ব্যাপার, সেটা সেটা নিয়ে বেশি কথা হচ্ছে। পরীক্ষা কেন্দ্রের পরিবেশটাকে সুষ্ঠু রাখার কথায় বেশি বেশি আলোচনা করা হচ্ছে। সো আশা করি এই বিষয়টা তোমরা বুঝেছো। দ্বিতীয়ত আরও একটা ব্যাপার, সেটা হচ্ছে খাতা মূল্যায়নের ক্ষেত্রে গত কয়েক বছরে পরীক্ষার খাতা মূল্যায়নে শিক্ষকরা খালি হেরারটা দেরা নাম্বার দিচ্ছে। হেরারটা দেরা মানে বুঝো আমাদের বরিশাল ভাষাটা কয়, তো নর্মালি যা ইচ্ছা তাই নাম্বার দিচ্ছে, যেখানে যে পাওয়ার কথা না তাকে সেই নাম্বার দিয়ে দিচ্ছে। এক্ষেত্রে হয়তো বা এবার সঠিক মূল্যায়নটা হবে, যে যতটুকু পাওয়ার দরকার তাকে ততটুকুই প্রদান করা হতে পারে বা শিক্ষকদেরকে সেরকম নির্দেশনা দিতে পারে। এটা আসলে পরীক্ষার পরে যখন খাতা বিতরণ করা হবে তখন আমরা তোমাদেরকে এ প্রসঙ্গে জানাতে পারবো। সো আশা করি তোমরা পুরো বিষয়টা বুঝছো যে কী দিয়ে কী হবে। এখন এখানে তোমাদের করণীয় কি? তোমরা অনেকে দেখতে পাচ্ছি সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে বলছো যে প্রচুর ফেল করাবে এবার, অনেক পাস করতেছে, অনেকে এ প্লাস পেতেছে, এবছর অনেকে এ প্লাস পাবে না, ফেল করা ফেল করে দিবে সবাইকে, রেজাল্ট খারাপ করবে ইচ্ছে করে। এরকমের কোনো কিছুই না ভাইয়া, নিয়ম অনুযায়ী পরীক্ষা হবে। এত বছর নিয়ম অনুসরণ করা হয়নি, এবছর নিয়ম অনুসরণ করবে, ব্যাস। এখন তোমরা সেই ফার্স্ট ব্যাচ যাদের উপর এগুলো ইমপ্লিমেন্ট করা হচ্ছে, এক্ষেত্রে তোমাদেরকে যেটা করণীয় সেটা হচ্ছে তোমাদের পড়াশোনা করে যেতে হবে, দিব্যি সুন্দর করে পড়ালেখা করো, বাকি বিষয়গুলো এমনি তোমার সাথে চলে যাবে। আশা করি বিষয়গুলো তোমরা বুঝেছো, তোমাদের আসলে কোথায় কোথায় কাজ করতে হবে। এর পরবর্তীতে যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে সেটা তোমরা আমাদেরকে কমেন্টে জানাও, আমরা যদি কোনো নতুন আপডেট পাই তোমাদেরকে জানাবো। আয়োজন দিচ্ছে আসলে নামাজ পড়বো, সকলে অনেক অনেক ভালো থাকবে, নামাজ কালাম পড়ো, ইবাদত করো, রোজা রাখো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য দোয়া রইল। আল্লাহ হাফেজ।